তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি বান্ধবীদের বাড়ি, সবাই এক জায়গায় মিট করব, করে ওখান থেকে সবাই একসাথে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো আমরা ওদের বাড়ি চলে এসেছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে ওদের বাড়ির গলি, আমরা যাচ্ছি এখন ওদের বাড়ি।
এইটা?
হ্যাঁ, ওই তো দাঁড়িয়ে রয়েছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে ওখানে আমাদের আর একটা বান্ধবী।
হ্যাঁ,
এই সব বান্ধবী।
তো কিন্তু হাওয়া হাওয়া লাগতো।
তো দেখো আমরা বান্ধবীর বাড়ি চলে এসেছি, আমরা সবাই একসাথে বেরাবো। তো এই যে আমাদের পুরো টিম, এই যে দেখো,
এ পুষ্কর দা,
ওই যে ওখানেও আছে। তো এইখানে আমরা সবাই একসাথে যাব। এই যে আমরা সবাই বেরাচ্ছি, দেখে নাও। আমাকে অদ্ভুত লাগছে হেলমেটটা পরে।
এ পাপা পাপা চলে এসো।